মাতালদের উপদ্রব বাড়ছে স্থানীয় এলাকায়, সেক্ষেত্রে খুবই দুশ্চিন্তায় রয়েছেন এলাকার মানুষ।
এখানে পুরো দল বেঁধে ছজন আটজন করে পুরো একদম রাস্তা, গোটা রাস্তাতেই এরকম বসে খাওয়া।
দিনে রাতে এই রাস্তার গায়ে মাতালদের উপদ্রব, এক প্রকার নাজেহাল সাধারণ মানুষ, মহিলাদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্ত। নমস্কার, Sthaniya Sambad ডিজিটাল মিডিয়ায় আপনাদেরকে স্বাগত। আপনারা দেখছেন এই মুহূর্তে ছবি সরাসরি দাসপুর থানার খেপত গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাণিকদ্বীপা গ্রামের ছবি, যেখানে অভিযোগ উঠে আসছে রাস্তার পাশে বসে দিবারাত্রি চলে মদের আড্ডা, আর যার কারণে কিন্তু নাজেহাল হয়ে রয়েছে এলাকার মানুষ। প্রতিবাদ করতে গেলেও কিন্তু তাদেরকেও এক প্রকার।
দেখুন কাঁচের বোতল গোটা আমার জমি পুরো যে আমাদের পুরো মানিকদ্বীপা গ্রাম ছাড়ো 1200, আদমপুর, নিশ্চিন্তপুর, ওদিকের পাঁচগেছা, ঘোল পাঁচগেছা, সব এই রাস্তা দিয়ে আপ ডাউন।
আচ্ছা, কতগুলি গ্রামের লোক এখান দিয়ে যাতায়াত করে? আচ্ছা, মহিলারাও তো যাতায়াত করে এই রাস্তা দিয়ে,
মহিলা তো ব্যাংকে যায়, জব কার্ডের যে মানে আগে যে ছিল, এখনও এমনি যে লক্ষ্মীর ভাণ্ডারে পয়সা তুলতে, হ্যান করতে ত্যান করতে, যে কোনো বাজার হাট যাক, এই রাস্তায় আমাদের হচ্ছে মেন রাস্তা এইটাই।
সমস্যায় পড়তে হয়।
সমস্যা তো পড়তে হয়। তো তার সাথে আমার ঘরে কারো হয়তো ঘরে কোনো ছেলে নেই, তার সঙ্গে কাকু অন্য কাউকে যেতে হয়। এখানে পুরো দল বেঁধে ছজন আটজন করে পুরো একদম রাস্তা, গোটা রাস্তাতেই এরকম বসে খাওয়া দাওয়া হয়। বারণ করলে তো আমরা ছেলেরা যখন আসি হয়তো একা আছি বললে আমাদেরকে গরম মারে। অতএব আমরা একা তো কিছু সামলাতে পারছি না, গ্রামেরও ছেলে সবাই, আমরা পুরো গ্রামটাই চেষ্টা করছি এই জায়গার এই জিনিসটা বন্ধ করার জন্য।
তোমার মহিলারা তার মানে নিরাপত্তাহীনতায় ভুগছে।
নিরাপত্তা তো নেই, এর আগেও অনেক কেস তো এখানে হয়েছে, এটা তো দাসপুর থানাও তো কেস হয়ে আছে, তার এইটা নিয়ে দু একবার স্টেপ তো নিয়ে নিয়েছিল, তার পরবর্তীকালেও আবার এখানে উপদ্রব বেড়েছে। এখানে জানানো হয়েছে সবাই, আমরা গ্রাম প্রশাসন, গ্রামের সব মানুষ আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু যখন পাচ্ছি না, বাধ্যগত প্রশাসনের এতে আমরা যেতে বাধ্য হচ্ছি যে আমাদের এখানে মেয়ে ছেলেরা যাতায়াত বা যে কোনো ছেলেই রাত্রে কেউ বাইরের থেকে আসুক যা আসুক তার আসতে ভয় পায়, বাড়ির লোক যে আনতে হয়।
হুম।
এমনই এখানে এমন জুয়ার আড্ডা, গাঁজা মদ, এখানে হেন জিনিস নেই যে চলে। একা আমরাও যে মানে আমি যে বলছি আমি একা আসতে আমিও ভয় পাই।
আচ্ছা, কোথা থেকে আসে ওরা সব?
ওরা যাকেই ধরি জিজ্ঞাসা করি আমি সামনের ছেলে, হয়তো তারা বারণ করলে তো আমরা ছেলেরা যখন আসি হয়তো একা আছি বললে আমাদেরকে গরম মারে। অতএব আমরা একা তো কিছু সামলাতে পারছি না, গ্রামেরও ছেলে সবাই, আমরা পুরো গ্রামটাই চেষ্টা করছি এই জায়গার এই জিনিসটা বন্ধ করার জন্য।
তোমার মহিলারা অভিযোগ উঠাচ্ছে বিভিন্ন সময় কিন্তু মহিলাদেরকে কটূক্তির শিকার হতে হয়েছে এবং মাতালদেরকে প্রতিবাদ করতে গেলেও কিন্তু তাদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে গেছে এলাকার মানুষ।
ভাঙা বোতল।
দেখতেই পাচ্ছেন
পুরো ভাঙা।
এই ছবি কিন্তু এখানকারই। বিভিন্ন বাঘ বিতণ্ডায় জড়াতে হয়। এই যে ছবি আপনারা দেখছেন, এই ছবি মানিকদীপা গ্রামের অন্তর্গত ছেঁড়াজাঙ্গাল শ্মশান বলে একটি জায়গা রয়েছে, যেখানকার ছবি। এলাকার মানুষদের অভিযোগ যে দীর্ঘদিন যাবৎ এই যে গোপীগঞ্জ সুলতাননগর সড়ক দেখছেন, ওই গোপীগঞ্জ সুলতাননগর সড়ক থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে এই শ্মশান, যেই শ্মশানে কিন্তু চলে মদের আড্ডা। বারবার বারবার তাদেরকে কিন্তু সাবধান করেও কোনো সুরাহা হয়নি। বিভিন্ন স্থান থেকে মাতালরা আসেন এখানে মদের আসর বসাতে। মহিলাদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা এক প্রকার। মহিলারা যদি সন্ধ্যের পর এই রাস্তা ধরে যাতায়াত করেন, তাদেরকে কিন্তু কটূক্তির শিকার হতে হয়।